জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই হিসেবে মীর মাহবুব রহমান স্নিগ্ধ ছিলেন সকলের ভালোবাসায় সিক্ত। কিন্তু সাম্প্রতিক কিছু সময় ধরে স্নিগ্ধের কার্যক্রম অনেকের কাছেই হয়ে উঠেছিল বেশ আলোচিত ও সমালোচিত। ভাইয়ের রক্ত বেচে খাওয়া বা জুলাই কোটা সুবিধাভোগী স্নিগ্ধের সাম্প্রতিক সময়ের কার্যক্রমে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় এমন মন্তব্য লক্ষ্য করা যায়। সম্প্রতি বিএনপিতে যোগদানের পর স্নিগ্ধর বিরুদ্ধে সেই সব মন্তব্য আরও তুমুলভাবে জোরালো হতে দেখা যায়। বিএনপি থেকে মীর স্নিগ্ধের ঢাকা ১৮ আসন থেকে মনোনয়ন পাওয়ার যে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, দলটিতে যোগ দেওয়ার পর থেকেই কর্মসূচিতে অংশগ্রহণ, এলাকায় সরাসরি প্রচারণা সব মিলে তার সক্রিয় ভূমিকা সে সম্ভাবনাকে আরও বাড়িয়ে দিয়েছিল। তাছাড়া আসনটি আগে থেকেই ফাঁকা রাখা ছিল, যা জোরালো করে তুলেছিল সেই ধারণা। যদিও তার এই যাত্রা ছিল খুবই অল্প সময়ের জন্য। তবে শেষ পর্যন্ত গুঞ্জন সত্যি হল না। সম্প্রতি গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৩৬টি আসনের যে প্রার্থী তালিকা ঘোষণা করেন, সেখানে ঢাকা ১৮ এর জন্য মনোনয়ন পেলেন এসএম জাহাঙ্গীর হোসেন। ঢাকা ১৮ আসনের এই নির্বাচনী সমীকরণ তাই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। News desk, Dhaka Digit.